এত গরম, এত গরম, এত গরম, বাইরে মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে যাইতেছে, এত পরিমাণ গরম। বাজার কি করব, বাজারে মনে হচ্ছিল যে মাথাটা ফেটে যাচ্ছে। মানে কোনো মতে সাথে বাজার করা, বাজারে 5 মিনিট দাঁড়ায় থাকা মানে হচ্ছে নিজের জীবন নিজে শেষ করা, মানে এত পরিমাণ গরম। আমরা গরম হইলে ঠান্ডা চাই, ঠান্ডা হইলে গরম চাই, কি আর বলবো জানি না। তবে সত্যি কথা, বাজারে প্রচুর পরিমাণ গরম, আর বাসায় আসার পরেও মনে হচ্ছে গরম লাগতেছে। তো যাই হোক, এই গরমের ভিতরে কি কি বাজার করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ বাজার তো করতে হবে, তাই না? বাজার ছাড়া তো আর থাকা যাবে না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, নিজেরও আছে, খেতে হবে, বাজার তো করতে হবে। তো এই গরমের ভিতরে আমি তো এবার ডিম নিয়ে আসছি অনেকগুলা, কারণ ডিম আমার বাসায় আলু যেমন লাগে ডিম হচ্ছে তেমন লাগে। অন্যের বাসায় আলু যেমন লাগে আমার বাসায় ডিম তেমন লাগে। মানে ডিমের কথা আর বলে শেষ করতে পারবো না, এত এত ডিম লাগে। তো যাই হোক, ডিম নিয়ে আসছি। তো এখানে 50টা 60টার মতো ডিম আনছি, দেখি কয়েকদিন যায়, তারপরে না হয় আবার বলবো। তবে ইদানিং এইখানে ডিম নিয়ে আসে ডিমওয়ালা ভ্যানেরা, বললে ডিম দেওয়া যায়, কিন্তু এই হচ্ছে ডিমের পরিমাণ, মানে সাইজ, সরি পরিমাণ না সাইজ, অনেক ছোট ছোট, ইচ্ছে করে দিয়ে যায় না কি দিয়ে যায়, মানে বেশি একটু কাছে। এই যে দেখেন কতটুকু কতটুকু ডিম, আমার মনে হয় দেশি মুরগির ডিম হতে বড় আছে, কি আর বলবো। তো যাই হোক, দাম কিন্তু কম নেয় না, দাম আবার সেই আগের মতোই নেয়। তো এখন থেকে চিন্তা করতেছি আর কাউকে বলবো না ডিম দিয়ে যাওয়ার জন্য, একটু কষ্ট করে নিজে গিয়ে নিয়ে আসবো নিজের পছন্দ মতো। কারণ একজন একটা জিনিস দিয়ে গেল, সেটা যদি আপনার পছন্দ না হয়, না আপনি বলতে পারবেন না সহ্য করতে পারবেন। তো এখন থেকে চিন্তা করতেছি নিজেরটা নিজেই নিয়ে আসবো, আর বলবো না কাউকে যে আমার বাসায় ডিম দিয়ে যেও। সত্যি কথা, একটা ডিমের সাইজও ভালো না, ঠিক আছে, ইচ্ছে মতো দিয়ে গেছে। তো যাই হোক, এগুলো ধুবো, ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো। আর আজকে মাছ আনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু মারিয়ামের জন্য আনতে হইলো এই চিংড়ি মাছগুলা। আমি চাই নাই মাছ আনতে, তাও কয়েকটা চিংড়ি মাছ আনছি। এই হচ্ছে চিংড়ি মাছ, মানে অত বড় না আবার অত ছোটও না, মোটামুটি মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলা। এই যে, আর চিংড়ি মাছটা আমার বাসার সবার পছন্দ। আর অলমোস্ট আমি কলমি শাক আনছি মুরগির জন্য। যেই পরিমাণ গরম পড়ছে, মুরগির অলরেডি কাইটা দিয়েও দিছি অর্ধেক, সেটা আপনাদেরকে কি বলবো। আর এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের দাম মোটামুটি ভালোই বাড়া, 80 টাকা করে নিচ্ছে আমার কাছে। এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের দাম কিন্তু বাড়ছে। আর এই হচ্ছে মুরগি, অরিজিনালি মুরগি আনতেই গেছিলাম, কারণ মাছ তো আমি সব সময় একসাথে আনি, কিন্তু ওই মারিয়ামের জন্য আজকে চিংড়ি মাছটা আনতে হইলো। আর ধনে পাতা। বাজার করাটা তো খুব সহজ, সত্যি কথা বলতে বাজার গুছানোটা যে কি পরিমাণ কষ্ট। আপনি বাজার করতে যদি 1 ঘন্টা লাগে, বাজার গুছাইতে লাগবে 3-4 ঘন্টা। এই ডাটাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, সেজন্য ডাটাগুলো একটু কষ্ট হইলো নিয়ে আসছি। আর এই যে রসুন নিয়ে আসছি, ছোট দেশি রসুন আর চিচিঙ্গা। একবারে ঢেলে দেই রে বাবা, এটা বহুত সময় যায় না। মোটামুটি বাজার ভালোই করছি। এই যে কচুরমুখী দেখছো, কচুরমুখী, চিচিঙ্গা, এই হচ্ছে লেবু। ইয়েস মাম্মা।
920।
আর এই হচ্ছে শসা। তেল আনছো বাবা? আসো। আমি বাজার থেকে তেল আনতে ভুলে গেছিলাম, তো দীপ্তকে বললাম বাবারে তেলটা তো বাজার থেকে আনতে ভুলে গেছি, বাচ্চাটা আমার মাত্র স্কুল থেকে আসছে, যে এই যে আমার বাবাটাকে দিয়ে তেল আনাইলাম। আমার ছেলে একটু বড় হইছে। দাম কত নিছে?
920।
920 নিছে। এরকমই বাবা, এরকমই এরকমই, কারণ সবকিছু যদি একবারে মা একটু বাজার করা হয়ে যায়। এই যে দেখেন এখন সব ছড়াচ্ছি, সব ছড়াচ্ছি, কিন্তু এগুলো গুছাইতে কি সময় লাগবে না? বললাম না বাজার করতে কিন্তু অত সময় লাগে না। এই হচ্ছে চিনি, ডাল। এই বছর এই প্রথম আমি সিম কিনলাম, আধা কেজি সিম আনছি, আধা কেজি টমেটো আনছি। সিম নিচে 200 টাকা কেজি, আর টমেটো হচ্ছে 160 টাকা কেজি, কাঁচামরিচ 200 টাকা কেজি। কাঁচামরিচটা ঠিক আছে, গতবারের মতো 400 টাকা কেজি হয় নাই, তারপরও আনসিজনে ঠিকই আছে। আর এই হচ্ছে খেসারির ডাল, বড়া খাওয়ার জন্য আনছি। আর এই হচ্ছে কালিজিরা, কালিজিরাটা আনছি ভর্তা খাওয়ার জন্য, কালিজিরা শরীরের জন্য অনেক ভালো। শুকনা মরিচ ছিল না, শুকনা মরিচ নিয়ে আসছি। তো মোটামুটি আমার জান পাখি, এই যে এই যে এই যে এই চিংড়ি মাছ কার?
আমার
হ্যাঁ কার?
ইশকাপুর।
ইশিকাপুর। ইশিকা মনে রেখো এগুলো তোমার, এটা মারিয়াম খাবে না, মারিয়াম খাবে না।
ভাগ ভাগ করে নেব,
ভাগ ভাগ করে নেবা? তুমি কি অনেক ভালো তো। আর দীপ্ত কি দোষ করছে?
পিৎজার মতন কেটে নেব।
ও তখন হইছে সমান সমান ভাগ ভাগ করে নেবে। এখন যেহেতু দীপ্ত ভাইয়া আছে, তাহলে পিৎজার মতো পিস পিস করে নেবে, তার মানে সবাই খাবে। মা খাবো না,
মাকে পিস পিস করে দেব।
মাকেও দিবে বাবাকেও দিবে। মারিয়াম তো খুব শেয়ারিং, ঠিক আছে? মারিয়াম সবাইকে শেয়ার করে খায়, ঠিক আছে আম্মা?
হ্যাঁ।
হ্যাঁ। তো যাই হোক, এখন এগুলো গুছাইতে আমার কতটা সময় যাবে, আমি এখন পর্যন্ত রান্না করি নাই, চুলায় ভাত বসাইছি আর এগুলো গুছাবো, তারপর হচ্ছে রান্না করব, ঠিক আছে? তো সবাই সাথে থাকেন। প্রথম হচ্ছে রাখো।
সবাই।